Hello and what's up guys, আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক ভালো আছেন। আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে হয়তো অবশ্যই বুঝে গিয়েছেন আজকের ভিডিওটি কী নিয়ে হতে চলছে। তাই বেশি প্যাক প্যাক না করে ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে ভিডিওটি শুরু করা যাক। আজকের ভিডিওটি হতে চলছে এই বেটাকে নিয়ে। এই বেটা কি করছে, এই দুইটা ফিমেল নিয়ে একলা ঘর করতেছে। মানে রেসারটাও মাদি, এই সবুজগুলা মাদি, এইটাও মাদি। এই দুইটারে নিয়ে এটা জোড়া মিলছে, এই দুটার সাথে জোড়া মিলছে। জোড়া মিললে এখন ওইটার সাথেও মানে মুস্তি করতেছে, এটার সাথেও মুস্তি করতেছে। মানে এটারে কি করা উচিত, কোনটার সাথে পেয়ার দেওয়া উচিত আপনারা অবশ্যই জানিয়ে দিবেন। দেখেন কি সুন্দর সংসার এদের, দুইজন অন্য এদের একটা মেল, এই মেলটায় কোনো ফিমেলই পাইতেছে না, আর এইটায় দুইটা ফিমেল নিয়ে বসে রয়েছে। দেখেন এদের এটাও ফিমেল, এটা আমি হাট থেকে কিনে আনছিলাম একটা ফিমেল, আর রেসারটা একজন গিফট করছিল, তাই গিফটের কবুতরটা এটা। আর এটা হচ্ছে আমার মানে আমার এক পেয়ার কবুতরের, এটা থোরে আছে, এটা দেখাতে পারতাছি না এখন, থোরটা এখনো খোলা হয় নাই, সকাল সকাল তো খুইলা তারপরে জানাইতে হইব, দেখাইতে হইব, তাই অন দেখানো হয় নাই। এটা হচ্ছে ওই ঘরের একটা বেবি বাচ্চা আর কি, বেশি না, 5 পর হইব, 5 পরের চেয়ে বেশি হইতো না গা। এ হালকা হালকা ডাকে, আর ফিমেলগুলো হইতেছে পুরা মুস্তি, মানে এ দেখেন এটা পেয়ার নিতেছে। ফিমেলগুলো পুরোপুরি অ্যাডাল্ট, দেখেন বয়স্ক, আর মেলটা হইছে বাচ্চা। তবু মানে অল্প ডাকের কারণে ফিমেলগুলো অনেক দিন জোড়া না নেওয়ার কারণে এটা একটা মেল পাইছে, এর জন্য এটার সাথেই জোড়া নিয়ে নিতেছে। আমার কথা হইতেছে দুইটার সাথে না নিয়ে যে কোনো একটার সাথে, হয়তো এটার সাথে না এটার সাথে, যে কোনো একটা কবুতরের সাথে তুই পেয়ার নিয়ে হয়তো ডিম বাচ্চা কর, কিন্তু এটা দুইটা ফিমেল নিয়ে নিছি, কি অবস্থা। তাই একে আজকে চিন্তা করছি এটাকে পুলিশে দিম, পুলিশে দিয়া মানে দর্শনের মামলায় ফাঁসায় দিম। কমু একটায় দুইটারে দর্শন করছে, একা একটা ছেলে দুইটা মেয়েকে দর্শন করছে, এই জন্য একে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হোক, না হলে একে ফাঁসির আসামি বানানো হোক। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর জানাবেন কোনটার সাথে একে পেয়ার দিলে ভালো হবে।